আকাশবাণী খবর পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হল, বিজেপি নেতা ভজনলাল শর্মা আজ রাজস্থানের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন। উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন দিয়া কুমারী এবং প্রেমচাঁদ বাইরোয়া। ছত্তিশগড়ে মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সাই মন্ত্রিসভার প্রথম বৈঠকে নির্বাচনী প্রতিশ্রুতি পূরণে একাধিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংসদে নিরাপত্তা লঙ্ঘনের ঘটনায় সন্দেহভাজন মূল চক্রী ললিত ঝাঁকে গ্রেপ্তার করেছে দিল্লি পুলিশ। এই ইস্যুতে তুমুল হই হট্টগোলের জেরে গতকাল লোকসভা ও রাজ্যসভার অধিবেশন দিনের মতো মুলতবি হয়ে যায়। হামাসের সঙ্গে যুদ্ধ আরও বহু মাস চলতে পারে বলে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন। জোহানেসবার্গে শেষ ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ভারত টি টোয়েন্টি সিরিজে সমতা ফিরিয়েছে। আসছি বিস্তারিত খবরে। রাজস্থানে বিজেপি পরিষদীয় দলের নেতা ভজনলাল শর্মা আজ মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন। রাজ্যপাল কলরাজ মিশ্র তাকে শপথ বাক্য পাঠ করাবেন। দুই উপমুখ্যমন্ত্রী দিয়া কুমারী এবং প্রেমচাঁদ বাইরোয়াও আজ শপথ গ্রহণ করবেন। জয়পুরে অ্যালবার্ট হলে আজ বেলা এগারোটা পনেরো মিনিট নাগাদ শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির জাতীয় সভাপতি জে পি নাড্ডা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। এছাড়া বিভিন্ন কেন্দ্রীয় মন্ত্রী এবং বিজেপি শাসিত রাজ্যগুলির মুখ্যমন্ত্রীদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য সরকারি এবং দলীয় স্তরে ব্যাপক বন্দোবস্ত করা হয়েছে। ছত্তিশগড়ে মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সাই রাজ্য মন্ত্রিসভার প্রথম বৈঠকে গতকাল সভাপতিত্ব করেন। উপমুখ্যমন্ত্রী অরুণ সাও এবং বিজয় শর্মাও বৈঠকে উপস্থিত ছিলেন। পরে সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী জানান, বিধানসভা নির্বাচনের সময় দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে রাজ্যের আঠেরো লক্ষ দরিদ্র পরিবারকে বাড়ি দেওয়া হবে বলে মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তিনি আরও জানান, পূর্বতন বিজেপি সরকারের আমলে ধান সংগ্রহের ক্ষেত্রে গত দুবছরের বকেয়া বোনাস আগামী পঁচিশে ডিসেম্বর রাজ্যের কৃষকদের মধ্যে বন্টন করা হবে। সংসদে নিরাপত্তা লঙ্ঘনের ঘটনায় সন্দেহভাজন মূল চক্রী ললিত ঝাঁকে পুলিশ গ্রেপ্তার করেছে। গত বুধবার থেকেই তার খোঁজে তল্লাশি চালাচ্ছিল পুলিশ। গতরাতে ললিত নিজেই দিল্লির কর্তব্যপথ এলাকার থানায় গিয়ে আত্মসমর্পণ করেন। এই নিয়ে লোকসভার অধিবেশন চলাকালীন দর্শকদের গ্যালারি থেকে দুই যুবকের লাফিয়ে পড়া ও স্মোক can থেকে ধোঁয়া ছড়ানো এবং সংসদ ভবনের বাইরে একইভাবে হলুদ ধোঁয়া ছড়িয়ে বিক্ষোভ দেখানোর ঘটনায় ছজনকে গ্রেপ্তার করা হল। ললিতের কলকাতা যোগ নিয়ে গতকাল দিনভর চর্চা চলে। দুশো আঠারো নম্বর রবীন্দ্র সরণির একতলা বাড়িতে একসময় ভাড়া থাকতেন ললিত। বাচ্চাদের প্রাইভেট টিউশন করাতেন বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। তার কাছ থেকে পাওয়া সংসদ ভবনের বাইরে প্রতিবাদ বিক্ষোভের ভিডিও সূত্রে গতকাল হালি শহরের কলেজ পড়ুয়া নীলাক্ষ আইচের বাড়িতে গিয়ে রাজ্য পুলিশের গোয়েন্দারা জিজ্ঞাসাবাদ করেন। নীলাক্ষ তাদের জানায়, এনজিও সূত্রে কলকাতার একটি সেমিনারে তার সঙ্গে ললিতের পরিচয় হয়েছিল। দিল্লির ঘটনার ভিডিও হোয়াটসঅ্যাপে পাঠিয়ে সংবাদ মাধ্যমে এ সংক্রান্ত খবর তাকে দেখতে বলেছিলেন ললিত। সভাকক্ষে শোরগোল ফেলে দেওয়া সাগর শর্মা ও মনোরঞ্জন ডি এবং সংসদ ভবনের বাইরে গ্রেপ্তার হওয়া নীলাম আজাদ ও অমল শিন্ডে ছাড়াও বিশাল শর্মা নামে আরও এক সন্দেহভাজনকে গুরুগ্রাম থেকে গ্রেপ্তার করা হয়। সূত্রের খবর, তাদের জেরা করে পুলিশ জানতে পারে গোটা ঘটনার মূল চক্রী ললিত। সংসদ ভবনের নিরাপত্তা ইস্যুতে হইহট্টগোলের সময় উচ্ছৃঙ্খল আচরণের অভিযোগে তৃণমূল কংগ্রেস রাজ্যসভার সাংসদ ডেরেক ওব্রায়ন সহ উভয় সভার চোদ্দ জনকে শীতকালীন অধিবেশনের বাদবাকি সময়ের জন্য সাসপেন্ড করা হয়েছে। এদের মধ্যে আছেন লোকসভায় কংগ্রেসের নয়, সিপিআইএম এর দুজন এবং ডিএমকে ও সিপিআই এর একজন সদস্য। প্রথমবার মুলতবি হওয়ার পর দুপুর বারোটায় রাজ্যসভার অধিবেশন আবার শুরু হলে চেয়ারম্যান জগদীপ ধনখড় সংসদ সাংসদ ডেরেক ওব্রায়নের বিরুদ্ধে তার নির্দেশ অমান্য করা এবং আচরণে গুরুতর বিচ্যুতির অভিযোগ করেন। এরপর সভার নেতা পীযূষ গোয়েল তৃণমূল কংগ্রেস সাংসদকে সাসপেন্ড করার প্রস্তাব আনলে ধ্বনি ভোটে তা গৃহীত হয়। চিৎকার চেঁচামেচি চলতে থাকায় দুপুর দুটো পর্যন্ত সভা মুলতবি করে দেন চেয়ারম্যান। লোকসভাতেও সংসদ ভবনের নিরাপত্তা ইস্যুতে হইহট্টগোলের দরুন বেলা দুটো পর্যন্ত অধিবেশন মুলতবি হয়ে যায়। এদিকে ডেরেক ওব্রায়নের সাসপেনশন নিয়ে তৃণমূল কংগ্রেস তীব্র উষ্মা প্রকাশ করেছে। দলের সাংসদ সুখেন্দু শেখর রায় সংসদের বাইরে সাংবাদিকদের বলেন, বেছে বেছে ডেরেক ওব্রায়নকেই নিশানা করছে সরকার পক্ষ। সংসদ ভবনের নিরাপত্তা ইস্যুতে বিরোধীদের হইহট্টগোলের জেরে লোকসভা ও রাজ্যসভার কাজকর্ম গতকাল দফায় দফায় ব্যাহত হয়। উভয় সভায় দিনের মতো মুলতবি হয়ে যায়। লোকসভার দর্শক গ্যালারি থেকে দুই যুবকের লাফিয়ে পড়া এবং স্মোক can থেকে ধোঁয়া ছড়ানোর ঘটনায় আটজন নিরাপত্তা কর্মীকে সাসপেন্ড করেছে লোকসভার সচিবালয়। স্বরাষ্ট্রমন্ত্রক গোটা ঘটনার উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছেন। এই হামলার ঘটনায় ধৃত চার অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। সংসদের ভিতরে গ্রেপ্তার হওয়া সাগর শর্মা ও ডি মনোরঞ্জন এবং সংসদের বাইরে গ্রেপ্তার হওয়া নীলাম দেবী ও অমল শিন্ডেকে বৃহস্পতিবার দিল্লির পাতিয়ালা হাউস কোর্টে তোলা হয়। বিচারপতি চার অভিযুক্তকে সাত দিনের জন্য দিল্লি পুলিশের বিশেষ সেলের হেফাজতে পাঠান। খবর শুনছেন আকাশবাণী থেকে। হামাসের সঙ্গে যুদ্ধ আরও বহু মাস চলতে পারে বলে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট হুঁশিয়ারি দিয়েছেন। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সালিভান গাজা ভূখণ্ডে চলা সামরিক অভিযান গুটিয়ে আনার সময় সীমা নিয়ে আলোচনার জন্য ইসরায়েলি নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করছেন। এরই মধ্যে দীর্ঘায়িত যুদ্ধের হুঁশিয়ারি দিলেন গ্যালান্ট। সাতই অক্টোবরের রক্তক্ষয়ী হামলার জন্য সন্ত্রাসবাদী গোষ্ঠী হামাসকে পুরোপুরি নিকেশ না করা পর্যন্ত সামরিক অভিযান চালাতে তারা বদ্ধপরিকর বলে ইসরায়েলের নেতারা বারবারই জানিয়েছেন। এদিকে গাজার স্বাস্থ্যমন্ত্রক জানিয়েছে, লাগাতার আক্রমণে আঠেরো হাজার সাতশোর বেশি মানুষ নিহত ও পঞ্চাশ হাজারের বেশি আহত হয়েছেন। গুঁড়িয়ে গেছে নব্বই শতাংশ ঘরবাড়ি।
মার্কিন প্রতিনিধি সভায় অষ্টাশি হাজার ছশো কোটি ডলারের প্রতিরক্ষা বাজেট সংক্রান্ত বিল বিপুল ভোটে পাশ হয়েছে। কট্টরপন্থীদের তীব্র বিরোধিতা সত্ত্বেও তিনশো দশ একশো আঠারো ভোটে বিলটি গৃহীত হওয়ার মধ্যে প্রতিফলিত হয়েছে সংখ্যাগরিষ্ঠ ডেমোক্র্যাট ও রিপাবলিকান সদস্যের সমর্থন। রাষ্ট্রপতি জো বাইডেন এতে সই করার পরই তা আইনে পরিণত হবে। এবারের প্রতিরক্ষা বাজেটে সামরিক বাহিনীর সদস্য এবং পেন্টাগনের অসামরিক কর্মীদের বেতন পাঁচ দশমিক দুই শতাংশ বৃদ্ধির প্রস্তাব রয়েছে। রাষ্ট্রসংঘে ভারতের স্থায়ী প্রতিনিধি রুচিরা কম্বোজ বলেছেন, ভারতের সভাপতিত্বে জি টোয়েন্টির স্থায়ী সদস্য হিসেবে আফ্রিকান ইউনিয়নের অন্তর্ভুক্তি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই সংস্কার বর্তমান পরিস্থিতিতে নিরাপত্তা পরিষদকে আরও প্রাসঙ্গিক করে তুলতে রাষ্ট্রসংঘকে উদ্বুদ্ধ করবে। নিরাপত্তা পরিষদের সংস্কার সংক্রান্ত আন্তঃসরকারি আলোচনায় যোগ দিয়ে তিনি বলেন, নতুন দিল্লিতে জি টোয়েন্টির শীর্ষ সম্মেলনে ভারতের উদ্যোগে আফ্রিকান ইউনিয়নের অন্তর্ভুক্তি বিশ্বমঞ্চে গ্লোবাল সাউথের অবস্থানকে আরও সুদৃঢ় করেছে। দু হাজার চব্বিশে সেপ্টেম্বরে অনুষ্ঠিত হতে চলা শীর্ষ সম্মেলন রাষ্ট্রসংঘের সনদের পর্যালোচনা এবং নিরাপত্তা পরিষদের সংস্কারের এক দারুণ সুযোগ বলে তিনি জানান। ইউরোপীয় সংসদের আইন কমিটি এবং ইইউ গোষ্ঠীভুক্ত দেশগুলির সরকার বৃহৎ কোম্পানিগুলির কার্যকলাপে সামাজিক ও পরিবেশ সংক্রান্ত নেতিবাচক প্রভাব চিহ্নিত ও সেগুলির প্রতিকারের বিষয়ে নতুন নিয়ম প্রণয়নে একমত হয়েছে। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী ইইউ দেশগুলিতে থাকা চার হাজার আন্তর্জাতিক কর্পোরেশন এই সিদ্ধান্তের ফলে প্রভাবিত হবে। চুক্তি অনুযায়ী মানবাধিকার ও পরিবেশের উপর ক্ষতিকর প্রভাব পড়লে কোম্পানিগুলি সেজন্য দায়বদ্ধ থাকবে। এর মধ্যে রয়েছে শিশু শ্রম, দাসত্ব, দূষণ ও জীববৈচিত্র্যের ক্ষতির মতো বিষয়। তবে ইউরোপিয়ান পার্লামেন্ট ও ইইউ দেশগুলি এখনও এই চুক্তি অনুমোদন করেনি। জাতীয় শক্তি সংরক্ষণ দিবসে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নতুন দিল্লিতে জাতীয় সংরক্ষণ পুরস্কার, জাতীয় শক্তি সাশ্রয় ও উদ্ভাবন পুরস্কার প্রাপকদের হাতে তুলে দেন। শক্তি সংরক্ষণ সম্পর্কিত জাতীয় চিত্রাঙ্কন প্রতিযোগিতার বিজয়ীদেরও পুরস্কৃত করেন তিনি। রাষ্ট্রপতি বলেন, আমাদের কাছে যে সম্পদ আছে তা সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে হবে। এর ফলে বিদ্যুতের চাহিদা পূরণ করা যাবে। একবিংশ শতাব্দীতে জ্বালানির ব্যবহারে দক্ষতার উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। এছাড়াও পুনর্নবীকরণযোগ্য বিদ্যুতের ব্যবহার বাড়াতে হবে। ছত্তিশগড় মহারাষ্ট্র সীমান্তের মানপুর জেলার বোধিতলা গ্রামের কাছে গড়চিরৌলি পুলিশের গুলিতে দুই নকশালপন্থীর মৃত্যু হয়েছে। পুলিশ সুপারিনটেন্ডেন্ট নীলোৎপল জানিয়েছেন, এদের একজন দুর্গেশ ভাট্টি দু হাজার উনিশে জাম্বুলখেদার কাছে নকশালবাদীদের ঘটানো বিস্ফোরণে পনেরো জন পুলিশকর্মীর শহীদ হওয়ার ঘটনার মূল চক্রী। পুলিশ ঘটনাস্থল থেকে একটি একে ফর্টি সেভেন রাইফেল এবং অন্যান্য সামগ্রী উদ্ধার করেছে। পুলিশ সুপার আরও জানান, ওই অঞ্চলে নকশাল বিরোধী অভিযান চলছে এবং মৃত্যুর দ্বিতীয় নকশালপন্থী মৃত দ্বিতীয় নকশালপন্থীর পরিচয় জানার চেষ্টা চলছে।
জোহানেসবার্গে গতকাল টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে ভারত দক্ষিণ আফ্রিকাকে একশো ছয় রানে হারিয়ে দিয়েছে। এই ম্যাচে ভারতের জয়ের ফলে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ এক এক এ শেষ হল। দক্ষিণ আফ্রিকা টসে জিতে ভারতকে ব্যাট করতে পাঠায়। ভারত নির্ধারিত কুড়ি ওভারে সাত উইকেটে দুশো এক রান করে। অধিনায়ক সূর্যকুমার যাদব একশো রান করেন। জবাবে ব্যাট করতে নেমে দক্ষিণ আফ্রিকা তেরো ওভার পাঁচ বলে পঁচানব্বই রানে অল আউট হয়ে যায়। ম্যাচের ও সিরিজের সেরা হয়েছেন সূর্যকুমার যাদব। উল্লেখ্য, ডারবানে সিরিজের প্রথম ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত ঘোষণা করা হয়। পোর্ট এলিজাবেথে দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকা ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে ভারতকে পাঁচ উইকেটে হারিয়ে দেয়। ভারতকে চার এক গোলে হারিয়ে জার্মানি পুরুষদের জুনিয়র হকি বিশ্বকাপের ফাইনালে উঠেছে। কুয়ালালামপুরে গতকাল প্রথম সেমিফাইনালে জার্মানির হয়ে হাসব্যাচ, গ্ল্যান্ডার ও স্পার্লিং গোল করেন। ভারতের হয়ে একমাত্র গোলটি করেন সুদীপ। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। বিজেপি নেতা ভজনলাল শর্মা আজ রাজস্থানের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন। উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন দিয়া কুমারী এবং প্রেমচাঁদ বাইরোয়া। ছত্তিশগড়ে মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সাই মন্ত্রিসভার প্রথম বৈঠকে নির্বাচনী প্রতিশ্রুতি পূরণে একাধিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জোহানেসবার্গে শেষ ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ভারত টি টোয়েন্টি সিরিজে সমতা ফিরিয়েছে। খবর এখনকার মতো এ পর্যন্ত।